কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও ফেডারেশনগুলির ডাকে শ্রম কোড বাতিল সহ শ্রমজীবী জনতা ও সাধারণ মানুষের বিভিন্ন দাবিকে সামনে রেখে বুধবার দেশ জুড়ে সাধারণ ধর্মঘট। ধর্মকে সামনে রেখে সকাল থেকে বিভিন্ন জায়গায় অবরোধ বিক্ষোভ। তারই সাথে মেদিনীপুর শহরের কেরানিতলায় পথ অবরোধ করে রাস্তায় ফুটবল খেলল বনধ সমর্থনকারীরা। সকাল থেকে শহর জুড়ে মিছিল, সভা, পথ অবরোধের মধ্য দিয়ে বনধ সফল করার আন্দোলন চালিয়ে যাচ্ছেন বনধ সমর্থনকারীরা। তার মাঝে দেখা গেল এই চিত্র। কেরানিতলা রাস্তা অবরোধ করে একদিকে চলল বন্ধের সমর্থনে স্লোগান, তারই সাথে রাস্তাতেই ফুটবল নিয়ে খেলতে দেখা গেল বামকর্মী সমর্থকদের।
আজকে আপনাদের আন্দোলন কতটা সফল বলে মনে হচ্ছে?
আমরা তো রাস্তায় আছি, আমরা রাস্তায় থাকবো, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যখন গোটা দেশের বিভিন্ন কৃষকদের মারা, শ্রমিকদের মারা, মহিলাদের উপর নির্যাতন, শিক্ষাক্ষেত্রে বিভিন্নভাবে নানা রকম কাজকর্ম করা হচ্ছে, তার বিরুদ্ধে যখন আমরা রাজপথে নেমে আছি, তখন এই মমতার তৃণমূল সরকারের দলদাস পুলিশ আমাদের বিভিন্ন জায়গা থেকে সরাবার চেষ্টা করে যাচ্ছে। কিন্তু আমরাও সেখান থেকে আমরা সরতে নারাজ। সেখানে আমরা দেখ, আপনারা হয়তো জানেন যে সকালবেলায় আমাদের বিভিন্ন নেতৃত্ব, গণসংগঠনের নেতৃত্বদেরকে অলরেডি গ্রেপ্তার করে নিয়েছে, কিন্তু আপনারা উদ্দীপনাটা দেখুন, এখনো পর্যন্ত অসংখ্য মানুষ রাস্তায় নেমে আছে, যারা এই প্রতিবাদ প্রতিরোধের মধ্যে তারা সঠিকভাবে এই ধর্মঘটকে সফল করার জন্য তারা রাস্তায় আছে, এবং আমরা রাস্তায় থাকবো। যতভাবেই আমাদেরকে থামানোর চেষ্টা করা হোক না কেন, আমরা এর প্রতিবাদ প্রতিরোধে থাকবোই, আছি, থাকবো এবং আগামী দিনেও থাকবোই।
একাংশ স্কুলের অভিভাবকদের অভিযোগ যে তাদের বাচ্চাদেরকে স্কুলে ঢুকতে বাধা দিচ্ছিল যারা বন সমর্থনকারী।
বাধা দেওয়া হয়নি, তাদেরকে বোঝানো হচ্ছিল যে আজকে এই ছাত্রছাত্রীদের আগামী দিনে স্কুলগুলো বন্ধ হয়ে যাবে, কলেজের গেটটা বন্ধ হয়ে যাবে, সেই সমস্তগুলোর জন্যই আজকে এই প্রতিবাদ আন্দোলন করা হচ্ছে। তাদেরকে বোঝানো হচ্ছিল কিছু মানুষ তো থাকবে যারা কিনা এইরকম সাধারণ উল্টো উল্টো কথাবার্তা মন্তব্য করবেই, সেগুলো নিয়ে বিষয় নয়। আমরা শিক্ষার স্বার্থের জন্য, ছাত্রদের স্বার্থের জন্য আমরা বিভিন্ন স্কুল বিদ্যালয়ের গেটে দাঁড়িয়ে তাদের বোঝানোর চেষ্টা করেছি, কোনো তাদেরকে বাধা দেওয়া হয়নি।
কিন্তু পরবর্তী সময়ে স্কুলে
পরবর্তী সময়ে রাজ্যের প্রশাসন, রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্নে বসে ঘোষণা করেছেন এই সমস্ত পুলিশ কর্মীদের পদোন্নতির জন্য, তাদের ডিএ দেওয়ার জন্য নয়, তাদের মহার্ঘ ভাতা দেওয়ার জন্য নয়, তাদেরকে সাম্মানিক দেওয়ার জন্য, তাদেরকে বিভিন্ন স্কুল কলেজের গেট থেকে ধর্মঘটিতে তুলে নেওয়ার কথা বলা হয়েছে। আর সেই দলদাস পুলিশ সেই কাজগুলো করছে, তাই জন্য বিদ্যালয়, কলেজ, বিশ্ববিদ্যালয়, মহাবিদ্যালয়গুলো খোলার জায়গায় যাচ্ছে। পাপিয়া চৌধুরী, আমি এবিটিএ করি।